দেখুন, আজকে আমাদের পবিত্র ঈদুল আজহার, যেটা আমরা কুরবানি বলে থাকি। তো আমি আমার জঙ্গিপুরবাসীকে বলবো, আমরা যে কুরবানিটা দিব মানে আল মহান আল্লাহকে রাজি করার জন্য। তাই আমি আমার এলাকাবাসীকে বলবো যে কুরবানিটা আমরা দিব, যে পশুটা কুরবানি দিব, সে পশুটাকে যাতে একটু আড়ালে হয়, রাস্তার ধারে না কেটে একটু আড়ালে যদি করে তাহলে আমার খুব মনে হয় ভালো হয়। কেন কি আমি একটা পশু জবাই করব, যদি একটা অন্য লোকের সম্মানে আঘাত লাগে সেটা আমার না করাই ভালো। তবে আমি চাইবো ওটা আড়ালে করলে খুব ভালো হয়। আর একটা কথা বলি, যেটা আমরা অবশিষ্ট মাল যেটা থাকবে, যেগুলো আমরা ফেলে দিই, সেই মালগুলোকে তুলে একটু মাটি গর্ত করে সেখানে পুঁতে দিলে খুব ভালো হয়। কেন আপনারা বুঝতে পারছেন এখন যা দেশের পরিস্থিতি, সেটাকে একটু সামনে রেখে এগুলো আমাদের করতে হবে। তাই আমার জঙ্গিপুর পৌরসভা থেকে অনুরোধ কি মানুষ যাতে সেই গার্বেজগুলো মানে ওই গর্ত করে পুঁতে দেয়। একটা কথা বলি যে ঈদের দিনে সব ছেলেপিলেকে দেখেছি কি বাইক খুব জোরে চালায়, অ্যাক্সিডেন্ট হয়, আহত হয়, মারাও যায়। তাই আমি এলাকাবাসীকে বলবো কি যাতে গাড়ি যখন নিয়ে বেরাবে তার গার্জেনরা যাতে বলে দেয় কি হেলমেটটা নিয়ে যাও, গাড়ি আস্তে চালাবে, সুস্থভাবে চালাবে। কেন কি আমি দেখেছি হাসপাতালের পাশে, আমার বাড়িটা হাসপাতালের পাশে, তো কি হয় কি অনেকজন দেখেছি হাত ভাঙে, ট্যাং ভাঙে, মাথা ফাটে, কেউ মারাও যাচ্ছে। সে সেই দিক থেকে আমি বলছি, আমি একজন চেয়ারম্যান হিসেবে বলছি কি যাতে গাড়িটা সুস্থভাবে চালায়, সুস্থভাবে বাড়ি ফিরে আসে, সেই দিকে যাতে গার্জেনরা নজর দেয়। আর যেহেতু কুরবানির দিনে অনেকটাই লোক খাটাখাটি করে, এলাকাবাসীকে বলবো যাতে যাতে কারণ কোনো গণ্ডগোল না হয়। গণ্ডগোল হলেই তৎক্ষণাৎ যাতে প্রশাসনকে ফোন করে কিংবা আমার পৌরসভাতে ফোন করে, আমাকে ফোন করবে কিংবা পাশে কাউন্সিলর আছে তাকে জানাবে। আমরা যাতে এই জিনিসটা থেকে একটু রিলিফ পাই, তাহলে আমরা এলাকাকে সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। আপনারা দেখেছেন আমাদের জঙ্গিপুর শহরটা ঐতিহাসিক শহর, পুরনো শহর, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। ছোটোখাটো ঘটনা হয়েছে, সেটা আমরা প্রশাসন সকলে মিলে আমরা ওটাকে আমরা মানে সুস্থ একটা পরিবেশ তৈরি করতে পেরেছি। তাই আমি সম্প্রদায়ের মানুষকে বলবো যাতে কোনো গণ্ডগোল না হয়, গণ্ডগোল হলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে যাতে খবরটা দেয়। এই জঙ্গিপুর পৌরসভাটা এমন একটা এলাকা, হিন্দু মুসলিম পাশাপাশি বাড়ি আছে, তো আমরা সবাই মিলে যাতে আমরা ঐক্যভাবে বসবাস করতে পারি, সুস্থ সমাজ গড়ে তুলতে পারি, জঙ্গিপুরটাকে একটা জঙ্গিপুর মডেল হিসাবে তুলে ধরতে পারি, সেটা সব ধরনের মানুষকে বলবো আপনারা এগিয়ে আসবেন। যারা ভালো মানুষ আছেন তারা ভালো কাজ করবেনই, তারা তাদেরকেই বলবো, ওনাদেরকে বলবো কি যাতে আমরা সুস্থভাবে জঙ্গিপুরটাকে গড়ে তুলতে পারি, সেটা আপনার নজর রাখবেন।